সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানব জমিন পত্রিকার ত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার আজকের মানব জমিনের একটি সংবাদ শেয়ার না করে পারছি না। জানি না বদলি কবে হবে, বদলি কবে কার্যকর হবে, তবে যা ঘটে গেল তাই জানাচ্ছি। অনলাইন এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রজ্ঞাপন হওয়ায় সংশ্লিষ্টদের সংবর্ধনা। বাহ, লিখেছেন স্টাফ রিপোর্টার। বাইশ ঘন্টা আগে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার সাতটা ত্রিশ অপরাহ্নে আপনারা দেখতে পাচ্ছেন সংবর্ধনা অনুষ্ঠানের ব্যানার সহ ব্যক্তিবর্গ। এখন জেনেন পূর্ণ খবর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত হয়ে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রণয়ন করে প্রজ্ঞাপন জারি হওয়ায় সংশ্লিষ্টদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সহ সংশ্লিষ্টদের সংবর্ধনা দেয় সংগঠনটি। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার বলেন, আমাদের বদলির সুযোগ না থাকা ছিল অমানবিক। অনেকে বাড়ি থেকে তিন থেকে চারশো কিলোমিটার দূরে গিয়ে চাকরি করছে। আমাদের সার্বিক কষ্ট বিবেচনায় নিয়ে শূন্য পদে বদলির দীর্ঘদিনের দাবি মেনে নেয় আমরা শিক্ষা উপদেষ্টা সহ বদলি সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠানে বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকরা উপস্থিত ছিলেন, যারা দীর্ঘদিন ধরে শূন্য পদে বদলির দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন।
বদলির নীতিমালা অনুযায়ী শুধু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। এজন্য কিছু শর্ত আছে। এ নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত হবে। এ নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবেন। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আপনার পাঠক বৃন্দ, আপনারা মতামত দিবেন এবং আমাদের master telecom six two four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। সব শিক্ষকদের জয় হোক। এমপিভুক্ত এনটিআরসি বদলি সহ সকল শিক্ষকের বদলিমালা চালু হোক সফটওয়্যারের মাধ্যমে, এ আশা এবং প্রত্যাশা রেখে আজকের কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।